অনেক দিন থেকেই আমরা বড় পিসির বাড়িতে আসি, তো আজকা কইছি যে আমরা ছোট পিসির বাড়ি যামু। তো আমি আর বনু রেডি হইয়া বাইরে গেছি গা ছোট পিসির বাড়ি যাওয়ানোর লিগে।
তো আমরা কিন্তু আয়া পড়ছি পিসির বাড়িত, ওখানে ঘর ঘর ঢুকা সেরা আমরা হেরা রিয়াকশনটা দেখুম, আমরা দেখে সেরা কিতা কয় দেহি।
হ্যালো।
কিতা রে তুই? ও মা গো, নেনা তো নেনা, যে জুতা খরঙ্গ লাগাই আইছে, জুতার ফিতা খুলতে খুলতে নেনার দিন শেষ। আমার মোবাইলটাকে থেকে নতুন হইছে নি কো, গ্লাস পাল্টাইছি, এরপরে এই পাল্টাইছি,
খাবার।
কাবার গ্লাস পাল্টাইছি। তো আমি আর কুট্টি বাইয়ে ওখানে যাইতাছি আমরা মাটন কিনতাম বাজারে। আউনে লগা লগে পিসি কইতাছে যে আজকে মাটন খাওয়া হইব, কারণ কুট্টি বাইয়ের শরীরটা বেশি ভালো না, তাহলে কতদিন থেকে এই কুট্টি বাইয়ে মাটন খাইবো মাটন খাইবো। তো আজকে আমরাও যেহেতু আইছি, তাহলে এখন আমরা বাজারে যাচ্ছি মাটন আনতাম। তো কুট্টি বাই এসে গেছে, আমার আগে আগে যাইতেছে।
তো আমরা ভাই বোনে গিয়ে শিরা মাটন কিনা লাইছি, কিনা লইয়ে শিরা ওই দেখো ভাই আগে আগে যাইতেছে গা মটন লইয়ে শিরা, তো আমিও যাইতাছি। আর আমরা মটন কিনার ক্লিপটি আর দেখাইছি না, ভাল লাগছে না বা মাছ বাজারে গেছে দেখাইতে। তো যাই হোক আমরা এখন মটন লইয়া বাড়িতে আয়া পড়ছি। আয়া দেখি পিসি এই জুতাটি বাইর করছে, কইতাছে এই জুতাটি কিনছে অনলাইনে কিনছে 1000 টাকা দিয়ে শিরা। যে এমন উঁচা উঁচা জুতা, আমি ঠিক আছে উঁচা জুতা পরি, কিন্তু এটি মনে হইতাছে একটু বেশি উঁচা। তোমরা দেখেই বুঝতেছো কদ্দুরা হিল হইতে পারে জুতাটি। দেখো তোমরা একটু কমেন্টে জানাও যে এমন উঁচা জুতা তোমরা পরোনি, কিন্তু আমি তো পরি, কিন্তু এটি মনে হইতেছে একটু বেশি উঁচা। তো যাই হোক পিসি কিনছে জুতাটি কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো যাই হোক পিসি কিনছে, তো পিসি পরবো। এরপর আমরা যাবো বাজারে চাট খাওয়ানোর লিগে। তো আমরা আয়া পড়ছি এখানে চাট লওয়ানোর লেগে। আমি আর পিসি আইছি, ভাই আইছে না বনু আইছে না, হেরা কইতাছে আইতো না। আর সন্ধ্যার সময় তো সবাই টিফিন খায়, তো ভাইয়া কইতাছে চাট খাইবো, আমিও কইছি খামু। তো এখানে আয়া পড়ছে চাট নিলাম, কিন্তু এত ভিড় চাটের দোকানে সারছে, দেখো তোমরা দেখতেই পারতাছো প্রচন্ড ভিড়।
আমরা চার প্লেট দিও, চার প্লেট শুনতাছি।
তো এইদিকে আমরা চাট প্রায় রেডি হয়ে গেছে গা, আমরা কইছি 4 প্লেট দিত, তো আমরা 4 প্লেট পুরো প্যাকিং হয়ে গেছে গা। আমরা এখন 4 প্লেট চাট লই আমরা যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে সিরে আমরা সবাই মিলে চাট খাবো।
আমার কাছে এটা 40 টাকা এক প্লেট।
আচ্ছা এক প্লেট কত করে দাম? দাম বলুন।
এক প্লেট 30, 30, 30।
আপনার দোকানের চাট কত করে? এক প্লেট 30? তাহলে কেউ আসবে না আপনার দোকানে।
ওই ফিশের লবণ দানি
বাড়ির ভিতরে অনেক হইতেছে এমনি দাম।
আর এই যে এই দেখো একটা এখানে লবণ রাখে, এটা কেমন হয়েছে প্লিজ সবাই একটু কমেন্টে জানিও। এই যে খুব সুন্দর। তো এখানে আমাদের চাট পুরো রেডি, এবার আমরা খাবো। তো দেখা যাক চাট কীরকম হয়েছে, টেস্ট হয়েছে কি হয়নি। উনি বানিয়েছে চাটটা, দেখে রাখুন। তো আমরা দেখব, খেয়ে টেস্ট করব, তারপর রিভিউ দেব। এবার এখানে দেওয়া হচ্ছে উপরে একটু সস, যেটা সস ছাড়া তো আমার একদমই খেতে ভালো লাগে না।
আমি তো আরেকটা
এখানে দে দে আমাকে দে।
আরেকটা প্লেট বানাইছি না তোমার লিগা।
ব্যাস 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 ব্যাস, মনে হচ্ছে একটু বেশি দিয়ে দিয়েছে। নেনা, এটা কি করলি তুই? ও মাই গড, নেনা, এতগুলো সস কে দেয়?
এটা তুমি এটা নমুনা করতে
দেখো এতগুলো সস দিয়েছে। কুটি ভাই খায় রিভিউ দে, স্বাদ নেই। কুটি ভাই তো সবসময় খায়। তুই নেনা আজকে ফার্স্ট টাইম খাইতেছে, ক কেমন হইছে?
আজকে একটা লেবু দিছে।
না না
আর কষ্ট করেছি, আমি রাখছি না।
না, ইহানা চাট খাইছ? কুটি ভাই বানাই দিছে, এমন চাট খাইছ তুই?
না না, আমরা এবার দেখিবার আইছে না। আইছি তো।
না, কত আইছে?
এর কত আছে? একবার আছে, একবার আছে, আছে একবার আছে।
আইছি। থামুরে লইয়া।
সামনে।